সিলেট জেলার ওসমানীনগর থানার অন্তর্গত হাজীপুর গ্রামে নির্মিত হচ্ছে এক টুকরো স্বপ্নের ঠিকানা।
সিঁড়িটা দেখুন, অনেক সুন্দর একটা ডুপ্লেক্স সিঁড়ি আমরা দিয়েছিলাম। গ্রাউন্ড ফ্লোরেও আমাদের তিনটা মাস্টার বেডরুম থাকবে। একতলা A to Z complete করতে 25,87,000 টাকার প্রয়োজন পড়বে।
Hossain House Design, স্বপ্ন দেখায় নিবাস গড়ার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সিলেট জেলার ওসমানীনগর থানার অন্তর্গত হাজীপুর গ্রামে নির্মিত হচ্ছে এক টুকরো স্বপ্নের ঠিকানা।
হ্যাঁ বন্ধুরা,
দূর প্রবাসে বসে অর্থাৎ লন্ডনে বসে স্বপ্ন দেখেছেন আমাদের সম্মানিত ক্লায়েন্ট মোহাম্মদ Aminur Rahman ভাই একটি স্বপ্নের বাড়ি নির্মাণ করার, তার স্বপ্নের মতো নান্দনিক এবং তার স্বপ্নের মতো করেই। হ্যাঁ বন্ধুরা, আমাদের সম্মানিত ক্লায়েন্ট লন্ডন প্রবাসী মোহাম্মদ Aminur Rahman ভাই দূর প্রবাসে বসে থেকেই ওনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করার স্বপ্ন দেখেছেন। হ্যাঁ বন্ধুরা, এটা শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্টের সংমিশ্রণ নয়, এটা একজন প্রবাসী ভাইয়ের মনে লালন করা সারা জীবনের স্বপ্নের প্রতিফলন
এবং তার স্পষ্ট পরিকল্পনা।
জীবনের অনেকগুলো বছর কাটিয়েছেন সুদূর লন্ডনে, এখন একটু বিশ্রাম নেওয়ার পালা। তার জন্য প্রয়োজন একটি মনোরম পরিবেশ এবং নান্দনিক ও দৃষ্টিনন্দন স্বপ্নের ঠিকানা, যেখানে বসবাস করলে মনের প্রশান্তি ও আত্মতৃপ্তি পাওয়া যাবে। আর তাই লন্ডন প্রবাসী আমাদের সম্মানিত ক্লায়েন্ট Aminur Rahman ভাই আমাদের সাথে যোগাযোগ করলেন, ওনার স্বপ্নের কথাগুলো আমাদের সাথে শেয়ার করলেন। আমরা ওনার রিকোয়ারমেন্ট, ওনার জমির মাপ এবং ওনার চাহিদা অনুযায়ী এই স্বপ্নের বাড়ির ডিজাইনটি করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, উনি কতটা স্যাটিসফাইড আমাদের উপর, আমাদের ডিজাইন দেখে তা ভিডিওতে বলার মতো ভাষা আমার জানা নেই। সর্বোপরি আল্লাহর দরবারে লক্ষ কোটি শুকরিয়া জানাই, কারণ বাংলাদেশে প্রায় আমাদের 800-র মতো ক্লায়েন্ট রয়েছে, এছাড়া প্রায় লক্ষ লক্ষ আমাদের ফলোয়ার রয়েছে। আমরা চাই আপনার স্বপ্নের বাড়িটি হোক আপনার স্বপ্নের মতোই সুন্দর, আপনার কল্পনার চেয়েও বেশি নিরাপদ।
আর দেরি কেন, এখনই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন আমাদের সাথে, কারণ আপনার স্বপ্ন পূরণের পথে আমরা আছি আপনার সাথে। সম্মানিত দর্শক, চলুন আমরা এখন বাড়ির টপ ভিউটা দেখে আসি। দেখুন বন্ধুরা, নিচতলার টপ ভিউটা আমরা কত চমৎকারভাবে সাজিয়েছিলাম। একটা ডুপ্লেক্স সিস্টেম সিঁড়ি থাকবে, সিঁড়ির পাশেই একটা গেস্টের জন্য একটা সোফা সেট রাখার জন্য একটা স্পেস রেখেছি, সেই সাথে দুইটা গাড়ি পার্কিং রেখেছি। ড্রয়িং ক্যাম্প ডাইনিং রুমটি একটু লার্জ মানে বড় কিং সাইজ রাখা হয়েছে এবং তিনটা বেডরুম থাকবে, তিনটা বাথরুম থাকবে, একটা বড় সাইজ মানে কিং সাইজ একটা কিচেন রুমও থাকবে। দ্বিতীয় তলায় গেলেও কিন্তু আমরা সেম পাচ্ছি। দেখুন, দ্বিতীয় তলায় গেলেও আমরা অনেক কিছু পাচ্ছি। এখানে চারটা বেডরুমের পাশাপাশি আমরা চারটা বাথরুম পাচ্ছি এবং একটা কিচেন রুম পাচ্ছি, একটা ড্রয়িং রুম পাচ্ছি, একটা ডাইনিং রুম পাচ্ছি। একেবারেই বড়, মানে সব কিছু কিং সাইজ রাখা হয়েছে এবং একটা ফোর্স রাখা হয়েছে যেখানে বৈঠকখানা হিসেবে ইউজ হবে, মানে ট্যারেস যেটাকে বলা হয়। খুবই চমৎকার। মোট কথা হলো বাড়ির প্রতিটা অংশ একেবারেই ফাংশনাল, খুবই চমৎকার।
প্রত্যেকটা স্পট ধরে ধরে আমরা কাজ করেছি ক্লায়েন্টের চাহিদাকে প্রায়োরিটি দিয়ে। আপনিও কিন্তু আপনার মনের মতো ড্রয়িং ডিজাইন করে নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ এবং টপ ভিউ দেখলেন। চলুন এখন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করি, আপনাদের সামনে আরও ডিটেলস উপস্থাপন করি। দেখুন বন্ধুরা, বাড়িতে প্রবেশ করলে আমরা সিঁড়ি রুমটি পেয়ে যাব। এই সিঁড়ি রুমের নিচে দেখুন আমরা ছোট করে সোফা সেট বসিয়ে দিয়েছি। আপনি চাইলে দুইটা সেট অথবা একটা সেট বসাতে পারেন এবং গেস্ট আসলে প্রথমে এখানেই বসতে পারবে এবং ইন্টেরিয়র ডিজাইন যদি আপনি করে দেন এটা একেবারেই সেপারেট হয়ে যাবে। সিঁড়িটা দেখুন অনেক সুন্দর একটা ডুপ্লেক্স সিঁড়ি আমরা দিয়েছিলাম, যেটা দেখলে যে কারো দৃষ্টি আকর্ষণ করবে, যাতে করে মানুষ টাকা খরচ করে বাড়ি করবে, বাড়িটা দেখতে একটু নান্দনিক হয়, এই বিষয়টা আমরা সবসময় প্রায়োরিটি দিই। এই ড্রয়িং রুম থেকে যখন আমরা ভিতরে যাব তখন আমরা ডাইনিং রুমটি পাবো। এই ডাইনিং রুমের পাশে কিন্তু একটা ফ্যামিলি লিভিং রুম থাকবে। মোটামুটি ড্রয়িং কাম ডাইনিং রুম একেবারে আলাদাভাবে আরেকটা রাখা হয়েছে এবং গেস্টের জন্য আলাদাভাবে রাখা হয়েছে সিঁড়ির সাথে। এটা দেখতে পাচ্ছেন ফ্যামিলি লিভিং রুম। আমরা ইন্টেরিয়র ডিজাইনও করে দিয়েছি। আমাদের সম্মানিত ক্লায়েন্ট অত্যন্ত আন্তরিক, এই কারণে আমরা ওনার যে রিকোয়ারমেন্ট সেটাকে প্রায়োরিটি দিয়ে ডিজাইনটা এমনভাবে সাজিয়েছি। যে কোনো সময় যে কোনো ডিজাইন পরিবর্তনশীল, এগুলো পরিবর্তন করা যাবে। ইন্টেরিয়র যখন কনস্ট্রাকশন কাজ চলবে তখন চাইলে ইন্টেরিয়র ডিজাইনটাও পরিবর্তন করা যাবে। এই ইন্টেরিয়র ডিজাইনটা আমরা বেসিক লেভেলে করে দিয়েছি সম্পূর্ণ ফ্রিতে। এটা একটা বেডরুম দেখতে পাচ্ছেন, প্রাকৃতিক আলো বাতাসে পরিপূর্ণ থাকবে। হাতের বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন একটা উইন্ডো থাকবে এবং ডান পাশে একটা বাথরুম দেখা যাচ্ছে এবং এটা হলো মাস্টার বেডরুম। এই বাড়িতে টোটাল মোট কথা সবগুলো বেডরুমই আপনার মাস্টার বেডরুম হিসেবে বিবেচিত করা যাবে এই বাড়িটিতে। দেখুন আমরা প্রত্যেকটা ডিজাইন ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী সাজিয়ে থাকি, তারই ধারাবাহিকতা দেখুন এই কিচেন রুমটা একটু বড় সাইজ রাখা হয়েছে, যাতে করে এখানে রান্নাবাড়া করে কমফোর্ট ফিল করে। এবং এই কিচেন রুমটা চাইলে আরও বড় করতে পারি আমরা, আমাদের সেই অপশন হাতে আছে। এটা হলো ডাইনিং স্পেস। নিচতলায় অর্থাৎ গ্রাউন্ড ফ্লোরেও আমাদের তিনটা মাস্টার বেডরুম থাকবে। সম্মানিত দর্শক, আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করে যেই স্বপ্নের বাড়িটি নির্মাণ করতেছেন, আপনি কি জানেন আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করার পর আপনার মনের মতো হবে কি হবে না? যদি আপনি দেখতে চান নির্মাণ করার আগেই আমার স্বপ্নের বাড়িটি আমার মনের মতো হচ্ছে কিনা, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অভিজ্ঞ স্থপতি ও প্রকৌশলীর সমন্বয়ে গঠিত ডিজাইনারের টিম আপনাকে দেখাতে পারবে আপনার জমির মাপে, আপনার চাহিদা অনুযায়ী, আপনার বাজেট অনুযায়ী আপনি যেই বাড়িটি নির্মাণ করতেছেন সেই বাড়িটি আপনার মনের মতো হবে কি হবে না। অর্থাৎ বাড়িটি কমপ্লিট করার আগেই আপনি দেখতে পারেন কম্পিউটারের মাধ্যমে আপনার স্বপ্নের বাড়িটি আপনার মনের মতো হচ্ছে কিনা। আপনি যদি একটি দৃষ্টিনন্দন ও নান্দনিক বাড়ি নির্মাণ করতে চান, আপনি যদি একটি নিরাপদ বাসস্থান নির্মাণ করতে চান, তাহলে নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ এবং টপ ভিউ এবং ইন্টেরিয়র পার্ট দেখলেন। চলুন এখন আমরা এই বাড়ির খরচের হিসাবটি নিয়ে আলোচনা করি। দেখুন বন্ধুরা, এখানে আমি খরচের হিসাবটি আগে থেকে করে রেখেছি। প্রথম একতলা কমপ্লিট করতে কত টাকা খরচ হবে এই হিসাবটি আমি আপনাদেরকে দেখাবো। আমরা যদি দেখি, প্রথমে ফাউন্ডেশন পর্যন্ত করতে গেলে আমাদের মোটামুটি 9 লক্ষ টাকার মালামাল লাগবে। এখানে 372 ব্যাগ সিমেন্টের পাশাপাশি প্রায় 5 টন রড লাগবে এবং 18,000 পিস ইটের প্রয়োজন হবে। এই মালামালগুলো আমরা 9 লক্ষ টাকা হলেই কিনতে পারবো। পরবর্তীতে আমরা যদি ছাদ ঢালাই দেই এবং লং কলামগুলো করি তাহলে দেখুন আমাদের প্রায় 10.5 লক্ষ টাকার মতো খরচ হবে। এই 10.5 লক্ষ টাকা দিয়ে আমরা 352 ব্যাগ সিমেন্টের পাশাপাশি 6 টন রড এবং প্রায় 19,000 পিস ইট কিনতে পারবো। এগুলো দিয়ে আমরা কলাম এবং ছাদ ঢালাই দেব। পরবর্তীতে যদি আমরা গাঁথুনির কাজগুলো করি এবং ফিনিশিং টোটাল কাজটা শেষ করতে চাই তাহলে দেখুন এখানে আমাদের আরও 5.5 লক্ষ টাকার প্রয়োজন হবে। এই 5.5 লক্ষ টাকা দিয়ে আমরা 286 ব্যাগ সিমেন্টের পাশাপাশি প্রায় 26,000 পিস নাম্বার ইট কিনতে পারবো, যেটা দিয়ে আমরা গাঁথুনির পার্টিশনের ওয়ালগুলো দিব। চলুন এখন আমরা টোটাল সামারিটা দেখে আসি। প্রথম একতলার আমরা টোটাল সামারিটা দেখলে আমাদের 1100 প্রায় 1000 ব্যাগ সিমেন্টের পাশাপাশি এখানে 32,000 পিস পিকেট ইট এবং 30,000 পিস নাম্বার ইটের প্রয়োজন পড়বে এবং 5.5 টন 16 মিলি ডায়রডের প্রয়োজন পড়বে এবং 1 টন 12 মিলি ডায়রডের প্রয়োজন পড়বে এবং 10 মিলি ডায়রডের প্রয়োজন পড়বে আমাদের ছাদের জন্য 2800 কেজি এবং রিংয়ের জন্য প্রায় 1800 কেজি। এই টোটাল মালামালগুলো যদি আমরা প্রথম একতলা A to Z complete করতে চাই তাহলে আমাদের এখানে প্রায় 25,87,000 টাকার প্রয়োজন পড়বে। অর্থাৎ মিস্ত্রি খরচ সহ যদি আমরা ধরি ওই ক্ষেত্রে 30 লক্ষ টাকার মতো খরচ হবে প্রথম একতলার ছাদ ঢালাই পর্যন্ত। এখন আরেকটি প্রশ্ন কিন্তু আসে যে আমি 26 লক্ষ টাকা হলে আমি মালামাল কিনতে পারলাম, কিন্তু এই বাড়িটি A to Z complete করতে গেলে আমার প্রথম একতলা কত খরচ হবে, দ্বিতীয় তলায় কত খরচ হবে। এই হিসেবটা যদি আমি বলতে যাই এখানে আসলে অনেকটা ডিপেন্ড করে রুচির উপর, আর বাকিটা ডিপেন্ড করবে হলো আপনার বাজেটের উপর এবং আপনার রিকোয়ারমেন্ট কী আছে সেটার উপর ডিপেন্ড করবে। তবে সর্বনিম্ন প্রথম একতলা এই বাড়িটি কমপ্লিট করতে গেলে আপনাকে মিনিমাম বাজেট রাখতে হবে 50 থেকে 60 লক্ষ টাকা। এবং দুইতলা যদি আপনি A to Z complete করতে চান, একবারে ফোর ছাদের উপরের কাজ সহ আপনি A to Z যে ল্যান্ডস্কেপ দেখতে পাচ্ছেন এগুলো সহ কমপ্লিট করতে চান তাহলে আপনাকে মিনিমাম বাজেট রাখতে হবে 1 কোটি 20 লক্ষ টাকা। অর্থাৎ দুইতলা কমপ্লিট করতে গেলে আপনাকে এই বাড়িটার জন্য 1 কোটি 20 লক্ষ টাকা মিনিমাম বাজেট রাখতে হবে। সম্মানিত দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে যারা ফুল ভিডিওটি দেখলেন এবং আমাকে সঙ্গ দিলেন, আমার সাথে ছিলেন, আপনাদের সবাইকে আরও একবার ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও থেকেই বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে একটি অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে যাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।